পালসার এন এস 160 সিসি বাইক এটা। তো এই বাইকটির মূলত সমস্যা হলো বাইকটির ইঞ্জিন থেকে প্রচুর ব্যাড নয়েজ আসে, সেই সাথে বাইকটি স্টার্টের সমস্যা, বাইকটির আপনার স্টার্ট শুধুমাত্র বন্ধ হতো। কী কারণে এই সমস্যা আপনারাই দেখুন। তো আপনারাই শুনলেন যে বাইকটির ইঞ্জিন থেকে প্রচণ্ড শব্দ করে আর বাইকটি শুধুমাত্র বন্ধ হয়ে যায়, রানিংয়ে বাইকটি এরকম ধাক ধাক করে বন্ধ হয়ে যায়। তো আমরা এটারই সমাধান দেব। তো বাইকটির ইনটেক ভ্যালভ অত্যন্ত টাইট আর অ্যাডজাস্ট ভাল্বটা অনেকটা লুজ, তো আমরা এটারই সমাধান দিব। তো দেখেন বাইকটির আমরা রোকারগুলো অ্যাডজাস্ট করে দিব, সেই সাথে ফিলার গেজ দিয়ে সুন্দরভাবে আমরা অ্যাডজাস্ট করে দিব যাতে বাইকটির শব্দটা ভালো হয়। আর সেই সাথে বাইকটির কার্বোরেটর প্লাস টাইমিং অ্যাডজাস্টার দিয়ে অয়েল লিকেজ করতো, তো সেটার আমরা কাজ করব। তো বাইকটির শব্দ প্রচণ্ড খারাপ ছিল, সাইলেন্সার থেকে সাদা ধোঁয়া আসতো, বাইকটির তেল বেশি খেত। তো আমরা সুন্দরভাবে কাজটা করাই দেব, দিয়ে আপনাদের সাউন্ডটা শোনাবো। তো বাইকটি কেমন হলো। তো দেখেন আমাদের অ্যাডজাস্ট করা শেষ। তো আমরা সুন্দরভাবে বাইকটি ক্লিন করে নিয়েছি যাতে কোনো প্রকার কোনো ময়লা না থাকে। তো দেখুন আমরা সুন্দরভাবে ওয়াশ করে নিয়েছি ভিতরটা। বাইকটা দীর্ঘদিন পড়ে থাকার কারণে এই সমস্যাগুলো। তো সেই সাথে বাইকটির এয়ার ক্লিনার ফিল্টারটা আমরা দেখলাম যে অনেকটা নষ্ট হয়ে গিয়েছে, তো অনেকটা ময়লা ছিল। তো এটা আমরা সুন্দরভাবে ক্লিন করে এটাই লাগাই দিব, তো এটা চলবে, সমস্যা নাই। তো আমরা বাইকটি সেট আপ করে নিয়ে শব্দটা কেমন হলো আপনাদের জানাবো। তো কেমন হলো শব্দটা আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ। তো বাইকটির সাউন্ড কেমন হলো আপনারাই কমেন্টে জানাবেন, একদম নতুনের মতো হয়ে গেছে। তো এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।